আল্লাহর নবী বলেন, এই আমলটা যারা করবে, প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। এরপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই হলো মোট 100 বার। আল্লাহ নবী বলেন, গুফিরাত লাহু খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ মাফ করে দেয়। সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তা এটা কিন্তু একটু বড়। আরেকটা ছোট আমল আপনাদেরকে শিখাই, বুখারীর বর্ণনা, যেটা আগে বলতেছিলাম, 6405 নম্বর হাদিস। আমার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাস শেষ, আর না। বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এতটুকু, এতটুকু। قال رسول الله صلى الله عليه وسلم، من قال سبحان الله وبحمده في اليوم 100 مرة। আল্লাহর নবী বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রত্যেক দিন যদি কেউ 100 বার পড়ে, কয়বার পড়েন তো আপনারা? কি কি? বাস একটু কি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কয়বার নিয়মিত? 100 বার। হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ মাফ করে দেন। এটা 100 বার পড়বেন প্রত্যেক দিন, যে কোনো সময় 100 বার পড়লে আল্লাহ মাফ করে দিবেন। মসজিদে গিয়ে বৈশা রয়েছেন, কাজ নাই, এখনো 20 মিনিট 15 মিনিট বাকি আছে, এগুলো পড়েন বৈশা বৈশা, সুবহানাল্লাহ বিহামদিহি আপনি 100 বার পড়েন। আবার এটা বাড়ায় যদি আরেকটু পড়েন, আরো ফজিলতের কথা আসছে বুখারী শরীফের শেষ হাদিসে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা যদি বাড়ায় পড়েন আপনি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুইটা আল্লাহর কাছে অনেক প্রিয়। খাফিফাতানি আলাল লিসান, মুখে বলতে অনেক সহজ। সাকিলাতানি ফিল মিজান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দুইটা বাক্য হাবিবাতানি ইলার রহমান, আল্লাহর কাছে অনেক প্রিয়। খাফিফাতানি আলাল লিসান, মুখে বলতে সহজ। সাকিলাতানি ফিল মিজান, মিজানের পাল্লায় ভারী হয়ে যাবে। ভাই, আমলটা করবো তো ইনশাআল্লাহ? এবার আমার সাথে আরেকটা আমল করেন, বাস একবারই করেন, বলেন সুবহানাল্লাহি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মাত্র কয়বার বললাম? আচ্ছা, আবার বলেন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। নবীজি বলেন, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, মুসলিম শরীফের 422 নম্বর হাদিস, আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা এই আমল দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দুইটা। এবার আমার সাথে শুধু বলেন আলহামদুলিল্লাহ। আবার বলেন তো, আবার বলেন তো। নবীজি কোনো সংখ্যা বলে নাই, শুধু বলছে একবার যদি বলে আলহামদুলিল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, তামলাউল মিজান, মিজানের পাল্লা ভরে গেছে।